পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রামে গতকাল রাতে একটি পরিত্যক্ত বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এর ফলে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়, এছাড়া কয়েকজন আহত হয়েছে বলেও জানা গেছে। বিস্ফোরণের ফলে ভেঙে পড়ে বাড়িটি। ঘটনাস্থল থেকে একজনকে আটক করে স্থানীয়রা, পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, বাইরে থেকে দুষ্কৃতীদের এনে পরিত্যক্ত ওই বাড়িটিতে বোমা বাঁধা হচ্ছিল।
ওরা সেই বোম বাস্ট বানতে যেয়ে বা পরিকল্পনা যাই হোক কিছু করতে গেছিল, বানতে যেয়ে ওরা নিজে নিজে একজন স্পট ডেড হয়ে যায়, একজন আহত হয় এবং চার পাঁচজন ছুটে পালিয়ে যায়। হ্যাঁ, গ্রামের কোনো ছেলেপিলে বেরোনোর আগে ওরা চলে যায় এখান থেকে। ওরা দুষ্কৃতী। কে কাজ কামে বলতে লটারি ছিনতাই হেনে তেনে হাবি জাবি আর্মস সহ ধরা পড়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, বুঝতে পারবো কি করে? ওরা তো রাত্রে করতো, দিনে করতো না তো এরকম। এবং বাইরে থেকে লোকজনও নিয়ে আসতো ও। আজকে গ্রামের এই গ্রামের মানে ক্ষতি হয়ে গেল।
ওর কঠোরতম শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ, ও আমরা সব গ্রামবাসী হিসাবে চাই যে কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। আহতকে আমরা আটকিয়েছিলাম, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
তো এখানে এসে দেখছি ভয়াবহ কাণ্ড। তুফান শেখ, তুফান চৌধুরী ওখানে ছিলেন, মানে যে তিনি আহত, ব্লাড বেরোচ্ছেন নাক দিয়ে, আর গায়ের চামড়া তো ছিল না। তো ওখানে বসে তারপর আমি এখানে যে আসলাম তখন দেখলাম যে হ্যাঁ, খুবই বিশাল ব্যাপার, একটা মানুষ ওখানে মারা গেছেন। আর এগুলো তো সবই উড়ে টুড়ে গেছে, ভেঙে গেছে, চাপা পড়েছিলেন তিনি।